আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেবিদের এই ড্রেসটি কাটিং ও সেলাই শেয়ার করব। ড্রেসটি তৈরি করা খুবই সহজ, দেখতেও সুন্দর। আপনারা অল্প কাপড়ের মধ্যে বেবিদের এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ড্রেসটি তৈরির জন্য প্রথমে আমি উপরের পাটটা নিয়ে নিয়েছি। এখানে দুই পাড়ে কাপড় রয়েছে। দুই পাড়ে থাকা অবস্থায় আমি মেপে দেখাচ্ছি কতটুকু নিয়েছি। লম্বা রয়েছে সতেরো ইঞ্চি, চওড়া রয়েছে ষোলো ইঞ্চি। এই কাপড়টাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিব। আরেকটা ভাঁজ দিয়ে চার পাটে করে নিব। চার পাট করে নিয়ে এখানে প্রথমে শোল্ডারের মাপটা নিয়ে নিয়ে নিব। শোল্ডার নিব পাঁচ ইঞ্চি, আর মহলের জন্য পাঁচ ইঞ্চি নিচ্ছি। এই দাগটাকে এভাবে মিলিয়ে নিতে হবে। আর মহলের নিচের দাগ থেকে বডির মাপটা নিতে হবে। বডি যত হয় তার চার ভাগের এক ভাগ। আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি এবং পেটের মাপটা নিচ্ছি সাত ইঞ্চি। এভাবে করে পেটের মাপে বডির মাপে মিলিয়ে নিতে হবে। পেটের মাপ থেকে জামার নিচ পর্যন্ত এভাবে করে কোনাকুনি দাগটা মিলিয়ে নিতে হবে। নিচ থেকে এক ইঞ্চি উপরে এভাবে রাউন্ড করে কাটিং করতে হবে। আর মলের শেপটা দিয়ে নিচ্ছি। গলার মাপটা গলার জন্য নিচ্ছি দুই ইঞ্চি চওড়া আর নিচে নিচ্ছি তিন ইঞ্চি। দাগটাকে এভাবে বক্সের মতো করে নিতে হবে। গোল করার জন্য বক্সের কোনা থেকে শেপ দিয়ে নিতে হবে। মাপগুলো দেওয়া হয়ে গেলে এখন মাপ অনুযায়ী আমি কাটিং করে নিব। এই ড্রেসটি তৈরি করা খুবই সহজ। আপনারা যারা নতুন আছেন তারাও ভিডিওটি দেখে বাসায় বসে আপনাদের বেবি কিংবা কাস্টমারের বেবির জন্য এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। বডির মাপ থেকে অবশ্যই এক ইঞ্চি কাপড় বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। দেখতেই পাচ্ছেন বডি পার্টটা কাটিং করা হয়ে গেছে। এখানে দুইটা পার্ট রয়েছে, সামনের পার্ট এবং পিছনের পার্ট। প্রথমে পিছনের পার্টটা নিয়ে নিচ্ছি। পিছনের পার্টটা নিয়ে এখানে আমি বোতামের জন্য দুই ইঞ্চি ফাড়া রাখবো। দেখতে পাচ্ছেন দুই ইঞ্চিতে আমি কাটিং করে নিচ্ছি। এই দুই ইঞ্চি কাটিং করার পরে এখানে পট্টির জন্য কাটিং করে নিব। দেখেন হাতার সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড় থেকে আমি পট্টির কাপড়টা বের করে নেব। ফাড়া যেহেতু দুই ইঞ্চি, কাপড়টা লম্বায় তিন ইঞ্চি নিতে হবে। এরপরে মাঝখান থেকে দুই ইঞ্চি ফাড়ার জন্য কাটিং করে নিতে হবে। কাপড়ের মাঝখান থেকে এই কাপড়টাকে এই ফাড়ার উপরে এভাবে রেখে সেলাই করে নিতে হবে। এরপরে সামনের পাটটা নিয়ে নিচ্ছি। সামনের পাটটাকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। সমান মাঝখান থেকে আপনাকে কাটিং করে নিতে হবে। আমি একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে কাটিং করে নিব ডিজাইনের জন্য। এভাবে করে ভাঁজ দিয়ে নিয়ে মাঝখান থেকে কাপড়টা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে ছাড়িয়ে নিয়ে দেখেন দুইটা পার্ট করে নিয়েছি। সামনের পার্টে এই পার্টের উপরে আমি দেখেন কাপড়গুলো কাটিং করে নিয়েছি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে। দুই দিক থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি রয়েছে। এই কাপড়টাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ দিতে হবে কোনাকুনি করে। এরপরে এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। পুরো লাইন করে এভাবে সেলাই করে নিতে হবে।
এ পর্যায়ে দেখেন পাইপিনের কাপড়গুলো নিয়ে নিয়েছি। হাতা এবং গলা পাইপিনের জন্য এখানে দেড় ইঞ্চি করে আমি কাপড়টা কাটিং করে নিয়েছি। পাইপিনের কাপড়টা অবশ্যই আড়াআড়ি করে কাটিং করে নিতে হবে। এরপরে নিচে পাটটা নিয়ে নিয়েছি, এখানে দুই পার্টে রয়েছে। নিচে পাটটা ছয় ইঞ্চি লম্বা রয়েছে, চওড়া রয়েছে তেত্রিশ ইঞ্চি। এ পর্যায়ে দেখেন আমি সেলাইয়ে চলে এসেছি। সেলাইয়ের প্রথমেই পিছনের পাটটা নিয়ে আমি প্রথমে বুতাম পটিটা সেলাই করে নিব। একটা সাইড সেলাই করে এসে আরেকটা সাইড এভাবে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দুইটা সাইড সেলাই করা হয়ে গেলে সেলাইয়ের বাইরে কাপড়টা কেচি মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে দেখেন এই কাপড়টাকে উল্টিয়ে নখ দিয়ে ঘষে নিতে হবে। এরপরে উল্টো পাশে নিয়ে যেতে হবে। উল্টো পাশে নিয়ে কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উল্টো পাশে নিয়ে এসেছি। এই কাপড়টাকে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাই করা হয়ে গেলে নিচের কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপরে ঘুরিয়ে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। একইভাবে আরেকটা পাশে কাপড় ভাঁজ দিয়ে নিতে হবে একই সমান করে। এরপরে ঘুরিয়ে আরেক সাইডটাও সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পটির কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামনের পাটটা নিয়ে নিব। সামনের পাটে দুইটা পার্ট, একটা পার্ট নিয়ে কালো কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে ত্রিভুজ আকৃতি করে এই সামনের পার্টের উপর সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটি ত্রিভুজ সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে দেখেন আরেকটি কাপড় নিয়ে এভাবে করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। একটি ত্রিভুজের কাছে আরেকটি ত্রিভুজ কাছাকাছি রেখে তারপর সেলাই করতে হবে। এভাবে করে প্রত্যেকটি ত্রিভুজ এভাবে ভাঁজ দিয়ে একটি পাশ আরেকটি রেখে পুরো লাইন তৈরি করে নেব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন পুরো লাইনটি আমার তৈরি হয়ে গেছে। এরপর যে এভাবে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে আরেকটি পার্ট নিয়ে নিতে হবে। সামনের পার্টের আরেকটি পার্ট নিয়ে নিতে হবে। এই পার্টের উপরে আরেকটি পার্ট এভাবে রেখে ডিজাইন করা এই পার্টটির উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই পার্টের উপরে রেখে তারপর চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। এই ডিজাইনটি তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা চাইলেই সহজে তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সামনের পাটটা সেলাইয়ের পরে লুকটা কত সুন্দর এসেছে। সামনের পাটটা সেলাইয়ের পরে পিছনের পার্ট থেকে সামনের পাটটা একটু ছোট হতে পারে। দেখেন আমি উপরে রেখে তারপর দেখাচ্ছি। দেখেন পিছনের পার্ট থেকে সামনের পার্টটা ছোট হয়েছে। আপনারা চাইলে সাইড থেকে কাটিং করে নিতে পারেন। আমি সাইড থেকে কাটিং করে নিব। সব দিক থেকে আমি কাটিং করে নিচ্ছি।
কাটিং করে নেওয়ার পরে আমি এখন পুটটা সেলাই করে নিব। সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটো সমান করে ধরে পুটের অংশটা সেলাই করে নিতে হবে। একইভাবে আমি আরেকটি পুটের অংশ সেলাই করে নিচ্ছি। আমি এখানে ঘুরিয়ে ডাবল করে সেলাই করে নিব। দুই পাশে পুটের অংশটা সেলাই হয়ে গেলে আমি পাইপিংগুলো বসিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পুটের অংশটা সেলাই হয়ে গেছে। এ পর্যায়ে দেখেন জামাটা মেলে নিয়েছি। জামাটা মেলে নিয়ে প্রথমে উল্টো পাশ থেকে পাইপিংটা সেলাই করতে হবে। বাড়তি সুতা বা কাপড় থাকলে আপনাকে কাটিং করে নিতে হবে। দেখেন পাইপিনের কাপড়টা নিয়ে নিয়েছি। পাইপিনের কাপড়টা হচ্ছে হাতার কাপড়টা একসাথে করে ধরে সাইড থেকে সেলাইটা করে নিতে হবে। আমি একটি পাইপিং যেভাবে বসাবো ঠিক একইভাবে গলায় এবং আরেকটি হাতা পাইপিং বসিয়ে নেব। পাইপিংটা সেলাইয়ের পর এভাবে করে সেলাইয়ের বাইরের যে কাপড়টা থাকবে কিছু মাথা দিয়ে হালকা কাটিং করে নিতে হবে। এরপরে ভাঁজ পাশে এসে এখানে দেখেন চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। আপনি যতটুকু পাইপিংটা চওড়া রাখতে চান সে অনুযায়ী ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। আমি একটি হাতার পাইপিং দেখাবো আর অফ ক্যামেরায় গলা এবং আরেকটি হাতায় পাইপিং বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একটি হাতা পাইপিং বসানো হয়ে গেছে। একই নিয়মে গলা এবং আরেকটি হাতেও পাইপিং বসিয়ে নেব। দেখেন পাইপিংগুলো বসানো হয়ে গেছে। পাইপিংগুলো সেলানোর পরে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। বডির সাইডটা সেলাইয়ের আগে আমি নিচের পার্টটা সেলাই করে নিব। আমি নিচের পার্টটা নিয়ে নিয়েছি। নিচে এই দুইটা পার্ট, সামনের পার্ট এবং পিছনের পার্ট, একটি পার্ট নিয়ে আমি প্রথমে কুচি দিয়ে নিব। এক পাশে কুচি দিতে হবে এবং আরেক পাশে চিকন করে দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কুচিগুলো দিয়ে নিচ্ছি। একটা পার্ট আমি যেভাবে কুচি দিয়ে নিচ্ছি ঠিক একইভাবে আরেকটা পার্টও কুচি দিয়ে নিব। এভাবে কুচি দিয়ে নেওয়ার পরে আমি মেপে দেখব যে বডি পার্টের সাথে সমান হয়েছে কিনা। দেখেন একুরেট হয়েছে। এ পর্যায়ে আমি বডি পার্টের সাথে কুচি পার্টটা সেলাই করে নিব। বডি পার্টটা এভাবে ভাঁজ করে রাখতে হবে। বডি পার্টের উপরে কুচির পার্টটা এভাবে উল্টো করে রাখতে হবে। ভাঁজ পার্ট মুখোমুখি রেখে তারপর সেলাইটা দিতে হবে। সেলাইটা অবশ্যই কুচিতে যে সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের উপরে দিতে হবে, নয়তো ভাঁজ পার্ট থেকে কুচি সেলাইটা দেখা যাবে। সামনের পার্টের সাথে কুচি পার্টটা যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে পিছনের পার্টের সাথেও কুচির পার্টটা সেলাই করে নেব। কুচি পার্টটা সেলাইয়ের পরে দেখেন এই যে এই কাপড়টা উপরে থাকবে আর এই সেলাইয়ের উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটি আমি কিন্তু বডি পার্টের উপরে দিচ্ছি।
এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন নিচের সাইডটা কিন্তু আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করিনি, এখন করে নিচ্ছি। আপনারা এই সেলাইটি বডি পার্টের সাথে জয়েন্ট করার আগেই দিতে পারেন, আমি এখন দিয়ে নিচ্ছি। একইভাবে আমি পিছনের পাড়ের কুচির পাড়টা এভাবে করে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব এবং কুচি দিয়ে বডির পার্টের সাথে জয়েন্ট দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সামনের পার্টটা কমপ্লিট। একই নিয়মে পিছনের পার্টেও কুচি বসিয়ে নিব। সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটাই কুচির পার্ট বসানো হয়ে গেলে আমি বডির সাইডটা সেলাই করে নিব। প্রথমে এখানে ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। হাতার নিচ থেকে বডির পার্টটা সেলাই শুরু করতে হবে। আপনারা সেলাইয়ের আগে বডির পার্টটা একবার মেপে দেখতে পারেন। একইভাবে আরেক পাশে বডি পার্টটা সেলাই করে নিব। বডির সাইডটা সেলাই করা হয়ে গেলে আমার ড্রেসটি পুরো কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।